শীত যতদিন পিঠেও ততদিন, তাই আজকে আমার রেসিপি আস্কে পিঠা, যেটাকে চিতুই পিঠা বলা হয়। আলো চালের আটা নিয়ে নিচ্ছি, শুকনো আটা। দেখুন নিয়ে নিলাম। শুকনো আটাতে জলটা একটু বেশি লাগবে, ভিজে আটা হলে জলটা কম লাগবে। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি ঠান্ডা জল দিয়ে মেখে রেখে দেবো। খুব মাখবো না, শুধু জলটা যেন টেনে নেয়, আটাটা যেন ভালো ভিজে একদম পিঠাগুলো যেন ফোলা ফোলা হয়, সেই জন্য আমি ভালো করে মেখে রেখে দেবো। হাত দিয়ে মেখে নেব। ভালো করে এইভাবে মাখতে হবে, তাহলে পিঠেগুলো খুব সুন্দরভাবে ফুলে উঠবে আর খেতেও টেস্টি হবে। মেখে কিছুক্ষণ রেখে দিতে হবে ঢাকা দিয়ে। দেখুন খুব ভেজালে হবে না, যেন মাখা মাখা হয় সেই রকমভাবে ভিজিয়ে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। দেখুন ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে ভেঙে নিতে হবে, কোথাও যেন দেখুন একদম ঝরঝরে মোটা হয়ে যাচ্ছে, এরকমভাবে মেখে রাখতে হবে। এবার আমি ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। দেখুন আধ ঘন্টা পর আমি চলে এলাম। এবার গরম জল ফুটিয়ে নিয়েছি, দিয়ে অল্প অল্প করে গরম জল দেব আর ভালো করে মেখে নেব। আবার দিচ্ছি। দেখুন খুব পাতলাও হবে না, খুব ঘনও হবে না, ঠিক এরকম হবে। তাহলে পিঠেগুলো খুব সুন্দর হবে। দেখুন ঢেকে কিছুক্ষণ রেখে দিলাম। এবার একটা আমি হাঁড়ির সরা নিয়ে নিয়েছি। এটা চিতুই পিঠা করার পাত্রটা নয়, এটা একটা মাটির হাঁড়ির সরা যেটাকে বলা হয়, ঢাকনা বলা হয়, সেই ঢাকনা আমি ছোটো পাড়া গ্যাসে বসিয়ে দিলাম। তাহলে গ্যাসটা হিটটা বেশি পাবে। এবার একটু তেল ব্রাশ করে নিব। একটা ন্যাকড়া দিলাম, ভালো করে মুছে নেব।
এবার আমি এক চামচ গোলা দিয়ে দিলাম, দিয়ে আমি ওপর থেকে ঢেকে দিলাম। ওটাকে নাড়তে হবে, অনবরত নেড়ে দিতে হবে। দেখুন ফুলে উঠেছে, কত সুন্দর উঠলো। গ্যাসেও খুব সুন্দর পিঠে করা যায়। দেখুন আবার একটা করে নিলাম। দেখুন আমার হয়ে গেছে।